প্রশ্ন হচ্ছে, শহরের অন্য মহল্লায় ঈদের নামাজ হয়েছে, আমার মহল্লায় নামাজ হয়নি, আমি কোরবানি করতে পারবো কি? হ্যাঁ, পারবেন। আপনার এই মশলাটি ফতোয়া শামীর নয় নম্বর খণ্ডের চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় এবং বাদাউস সানায়ের দুশো তেইশ নম্বর পৃষ্ঠায় আছে। এরপরে প্রশ্ন হচ্ছে, আমরা শহরে থাকি, আমাদের কোরবানি পাঠিয়ে দিয়েছি আমরা গ্রামে, এখন আমরা শহরে যে সময় নামাজ পড়ব এর আগে কোরবানি করা যাবে কি? হ্যাঁ, গ্রামে যেখানে পাঠিয়েছেন সেখানে যদি ঈদের নামাজ না হয় তাহলে তারা সুবহে সাদেকের পরেই কোরবানি করতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে যে আমরা গ্রামে চলে এসেছি, আমাদের কোরবানি শহরে রেখে এসেছি, শহরের যে সময় নামাজ হবে এই নামাজের আগে কি তারা কোরবানি করতে পারবেন? না, পারবেন না। কোরবানির পশু যেখানে আছে সেখানের অবস্থা ধর্তব্য, যেহেতু শহরে আছে শহরের নামাজের পরে তারা কোরবানি করবেন। আপনি গ্রামে থাকলেও আপনার অবস্থান ধর্তব্য নয়। ফতোয়া শামীর নয় নম্বর খণ্ডের চারশো একষট্টি নম্বর পৃষ্ঠায় এই মশলাটি আছে। এরপরে প্রশ্ন হচ্ছে, রাতে কোরবানি করা যাবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ, জায়েজ আছে, তবে উত্তম নয়, মাকরুহে তানজেহি, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। মাসালাটি ফতোয়া শামীর নয় নম্বর খণ্ডের চারশো তেষট্টি নম্বর পৃষ্ঠায় আছে, ফাতোয়া আলমগীরের পাঁচ নম্বর খণ্ডের দুশো পঁচানব্বই পৃষ্ঠায় আছে। এরপরে প্রশ্ন হচ্ছে যে কোন কোন প্রাণী বা কত প্রকার প্রাণী কোরবানি করা যায়? হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয় প্রকার প্রাণী কোরবানি করা যায়। এক নম্বরে গরু, দুই নম্বরে মহিষ, তিন নম্বরে উট, চার নম্বরে ছাগল, পাঁচ নম্বরে ভেড়া, ছয় নম্বরে দুম্বা। এই ছয় প্রকার প্রাণী ছাড়া অন্যান্য যে সকল প্রাণী আছে, গৃহপালিত হোক আর বন্য প্রাণী হোক, হরিণ হোক আর অন্যান্য প্রাণী হোক, কোনো প্রাণী আর কোরবানি করা যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে, অনেকেই দেখা যায় ঈদের দিনে তারা সামর্থ্য নাই বলে তারা বলে আমরা মোরগ কুরবানি করব, মোরগ জবাই করব, এটা কি ঠিক? উত্তর হচ্ছে জায়েজ নেই, এটা মাকরু, যেহেতু অগ্নি পূজকদের পদ্ধতির সাথে সামঞ্জস্য হয়ে যায়। ফাতোয়া আলমগীরের পাঁচ নম্বর খণ্ডের তিনশো নম্বর পৃষ্ঠায় আছে, ফায়াকরাহু জাবহু দুজাজাতিন ওয়াদিকিন লিআন্নাহু তাশাব্বুহুন বিল মাজুস, এবং এই কথাটি ফাতোয়া শামীর নয় নম্বর খণ্ডের পাঁচশো চুয়ান্ন নম্বর বিষয়েও আছে। এরপর প্রশ্ন হচ্ছে যে প্রাণীর বয়স কত হওয়া চাই? প্রাণী যদি উট হয় তাহলে পাঁচ বছর, গরু মহিষ হলে দুই বছর এবং ছাগল ভেড়া দুম্বা হলে এক বছর হওয়া জরুরি। তবে ভেড়া দুম্বা যদি এই পরিমাণ মোটা হয় যে ছয় মাসে এক বছরের মতো দেখা যায় তাহলে সেটা দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু ছাগল সে যত মোটা তাজা হোক এক বছর পূর্ণ না হলে কোরবানি করা যাবে না। এরপরে প্রশ্ন আসছে যে এক প্রাণীতে কতজন অংশীদার হতে পারবেন? হ্যাঁ, ছাগল, ভেড়া, দুম্বাতে একজনই কোরবানি করবেন, আর উট, গরু, মহিষে সাতজন শরীক হতে পারবেন। তবে কারো যদি গোশত খাওয়ার নিয়ত থাকে তাহলে কারোই কোরবানি হবে না। এবার প্রশ্ন আসছে, পৃথকভাবে ছাগল, ভেড়া, দুম্বা কোরবানি দেওয়া উত্তম নাকি অংশীদার হয়ে উট, মহিষ, গরুর সাথে কোরবানি দেওয়া উত্তম? উত্তর হচ্ছে পৃথকভাবে দেওয়া উত্তম। ফতোয়া শামীর নয় নম্বর খণ্ডের চারশো ষষ্ঠী নম্বর পৃষ্ঠায় এই মাসালাটি আছে। এরপরে প্রশ্ন হচ্ছে, আমার সাথে কোনো শিয়া যদি অংশীদার হতে চায় তাহলে আমি করব কি না? উত্তর হচ্ছে না, কোনো শিয়াকে অংশীদার করা যাবে না। বিশেষ করে বর্তমান সময়ে শিয়া তাদের আকিদা মারাত্মক সমস্যা আছে, এই জন্য করা যাবে না। ফতোয়া শামীর নয় নম্বর খণ্ডের চারশো এক বাহাত্তর নম্বর পৃষ্ঠায়, আলমগীরের পাঁচ নম্বর খণ্ডের তিনশো চার নম্বর পৃষ্ঠায় এবং আহসানুল ফতোয়ার সাত নম্বর খণ্ডের পাঁচশো নয় নম্বর পৃষ্ঠায় মাসালাটি আছে।